যতজন আজকের এই মাহফিলে বসলেন, মান দাফানা সালাসা মিনাল ওয়ালাদ, তিনটা সন্তান আপনার দুনিয়া থেকে চলে গেছে, দাফন হয়ে গেছে। তিনটা সন্তান দুনিয়া থেকে চলে গেছে। সন্তানদেরকে কবরস্থ করলেন, দাফন করলেন। দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এই সন্তানের জন্য আল্লাহকে দোষারোপ করেন নাই, এমন ব্যক্তিদেরকে ডেকে ডেকে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? আমার নিজের একটা ছোট্ট বাচ্চা 7.5 মাসে চলে গেছে। ঠিক যেই সময় আমার ছোট্ট বাচ্চাটা চলে গেছে, আমি আমার স্ত্রীর দিকে তাকাইতে পারতাম না, তাকাইলেই দেখতাম কান্ত। আমি সেই সময় বলতাম, একটু আল্লাহর কাছে সবর করো। এই সময়টা সবর করলে আল্লাহর জান্নাতের ভিতরে বাইতুল হামদ নামক একটা বাড়ি হবে। এমন আল্লাহর গোলামদেরকে ডেকে ডেকে যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? কয় নাম্বার শেষ? এবার 7 নাম্বার। সবাই বলেন কয় নাম্বার? আর একটু মহব্বত নিয়ে বলেন তো কয় নাম্বার? 7 নাম্বারে আমার সাতক্ষীরা সহ যত আল্লাহর গোলামেরা তাহাজ্জুদের সময়ে রাত জেগে জমিনে পাহারা দেন, দুইটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদেন। আল্লাহর হাবিব বলেন, আইনান লা তামাসসুহুমান নার, দুইটা চোখের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, জাহান্নামের আগুন মালিক হারাম বানায় দিবে। দুইটা চোখ আল্লাহর কাছে এত দামি হবে, যেই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম হবে। এই মাহফিলে যারা বসলেন, নিয়ত করে ফেলে আল্লাহর জন্য দুইটা চোখ দিয়ে মালিকের নিয়ামতের কথা স্মরণ করে কাঁদবেন। আপনার আমার জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? আরেকটা চোখ আল্লাহর কাছে দামি, যারা আমার দেশের সীমানা পাহারা দেয়, প্রতিরক্ষায় যারা আছে, এদের চোখটা আল্লাহর কাছে বড় দামি, এদের চোখটা আল্লাহর কাছে বড় দামি। আমার পুলিশ, আমার র্যাব, আমার বিডিআর, আমার সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, যারা এই দেশ রক্ষার কাজ করে, জনগণের অধিকার যদি একটু আদায় করেন, আল্লাহর দিকে চেয়ে যদি কাজ করেন, এই দুইটা চোখের জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে?
কিন্তু যদি ক্ষতি করেন, আল্লাহর কাছে জবাব আছে না নাই? আসতে কোন আছে না নাই? এবার আসেন শেষ কথা কি, আমার আপনার জবানে মৌতের আগেই আপনি যদি ভালো মানুষ হন, মানুষের টাকা মেরে আপনি কাবার গিলাপ ধরে গিয়ে কানলেন, বোনের হক ঠকায়া লাভ হবে? 1 লক্ষ টাকা দিয়ে কোরবানি দিলেন, লাভ হবে? কোনো লাভ নেই। ফতুয়া আপনারা দিচ্ছেন, গোশটা মনে করেন খেতে পারলেন খুব ভালো। এখন ছাগল আমাদের দেশে 15 লাখ টাকা দাম, ছাগলের দাম 15 লাখ টাকা। দুদক তাকায় আছে অন্যদিকে। যেই লোক 15 লক্ষ টাকা দিয়ে ছাগল কিনবে, ওকে গিয়ে পাকড়াও করেন, চেক করে দেখেন ওর টাকা হালাল হতে পারে না। ওটা হালাল টাকা যদি কোনো মানুষের হয়, সে 15 লাখ টাকা দিয়ে ছাগল কিনতে পারে? বাংলাদেশের মানুষ 4 কোটি মানুষ আমাদের দেশে এখন নিউজ বের হয়েছে, 4 কোটি মানুষ এই দেশে ঋণ করে তারপরে এই দেশে বাজার ঘাট করতেছে। এখনকার বাজারে 4 কোটি মানুষ, একজন দুইজন লোক না। আপনি একটু জোরে কোন ঠিক কিনা? 4 কোটি মানুষ আমার দেশের ঋণ করে বাজার করতেছে এই দেশ। যখন এইরকম একটা অবস্থা চলতেছে, তখন ওনারা গরু কিনে 1 কোটি টাকা দিয়ে, যে বিক্রি করে তারে জিজ্ঞাসা করে কি এটার দাম 1 কোটি কেন? কয় এটা বংশীয় গরু। তো দেখেন চিন্তাটা করে। আবার দেখবেন আমাদের দেশে ওই গরুগুলার দাম বেশি যেগুলা বিভিন্ন নায়কের নামে। গরুটার নাম কি? অমুক নায়কের নামে। কোনো নাম টাম নিয়ে বাবা বিপদে ফেলেন না। ওই নায়ক নায়িকাদের নামে যে গরু, ওই গরুর দাম বেশি। এবার চিন্তা করেন মুসলমান, আমি আপনি আজকের এই মাহফিলে বসছি এটা সংকটাপূর্ণ পরিস্থিতিতে, সারা দুনিয়ার ভিতরে যখন বালা মুসিবত চলছে, এই সময় আমি আপনি বসছি। আজকে থেকে নিয়ত করেন ভালো মানুষ হবেন, নিজেকে নেকের পথে দেখবেন, তাওবার পথে নিজেকে দেখবেন। এমন মানুষ যদি নিজেকে বানাতে পারেন, আল্লাহর কসম করে বলি, এই মাহফিল থেকে উঠার পথে যদি মালাকুল মউত চলে আসে, আমার কিংবা আপনার যদি মালাকুল মউত চলে আসে, আপনি বুঝে নিবেন আইওয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি। মৌতের আগে অবশ্যই মালিক ভালোবেসে ফেলবে আমাকে আপনাকে। যিনি নেকের পথে আমলের পথে ভালোবেসে মৌত দিবেন তিনি কে? আল্লাহর কাছে আজকের এই মাহফিল থেকে সার্বিক সফলতা কামনা করে যতজন এই মাহফিলে আসছেন, ফিলিস্তিনের জন্য আমরা মোনাজাত করে ইনশাআল্লাহ আমার ভাইয়ের হাতে উঠায় দিয়ে এরপর আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই।